ঈদে মিলাদুন নবী উপলক্ষে আমাদের গ্রামের ইয়াং জেনারেশনের উদ্যোগে একটি মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের ইয়াং জেনারেশনকে এরকম একটি দোয়ার মাহফিল আয়োজনের জন্য।
বলতে পারবে? যেরকম আল্লাহ নবী রহমাত আল্লিল আলামিন যখন নবুয়তি ঘোষণা করলেন, তখন আরবের কাফেররা বলল পাগল। কি বলল? কুরআন যখন তেলাওয়াত করে তখন বলে মুহাম্মদ পাগল। হ্যাঁ, এই কুরআনের আয়াতগুলো কবিতার মতো। আবার বড় আয়াত যখন তেলাওয়াত করতেন আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী সাহিত্যিক হয়ে গেছে। আল্লাহ নবী সাহিত্যিক। তো কি বললেন? বললেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। পরবর্তী আয়াত, যদি তোমরা আমি যদি পাগলই হই তাহলে তোমরা পরবর্তী এই আয়াতের কি অংশ হবে তোমরা লাগায় লাগায় দাও। আল্লাহ কোরআনে রেকর্ড করলেন, আল্লাহ বললেন, ও পৃথিবীর কাফেররা শোনো, তোমরা পৃথিবীর মানব জাতি আর জিন জাতি লেগে যদি চেষ্টা করো, পরবর্তী এই 3 নম্বর আয়াত তোমরা বলতে পারবে না। আরবের কাফেররা তাদের মুখ দিয়ে বলে ফেললেন হাযা কালামুল্লাহ। সকলেই বলেন সুবহানাল্লাহ। নিঃসন্দেহে এটা কোনো মানুষ রচিত কালাম নয়, এটা নিঃসন্দেহে হাযা কালামুল্লাহ, এটা নিঃসন্দেহে আল্লাহর কালাম। সকলেই বলেন সুবহানাল্লাহ। এটা কি আল্লাহর কালাম? আল্লাহ নবী উম্মাদ হয় নাই, পাগল হয় নাই, কবি হয় নাই, তিনি যা বলেন আল্লাহর কথাই বলেন। কথা ঠিক না?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আপনাদের খারাপ লাগতেছে? শেষ করে দেন। আমার বন্ধু বলেছে 9টার বেশি বলা যাবে না,
আধা ঘন্টা চলান।
কারণ আমি মানুষকে বিরক্ত,
চলবে চলবে চলবে
আমি মানুষকে বিরক্ত করি কোনো কথা বলাও যায় না, বলতেও বলা নিষেধ।
চলবে চলবে।
অনেক এখানে আলোচনা করলাম, বলতে বলতে মানুষের বিরক্তি লাগায় ফেলে, বলতে বলতে বিরক্তি লাগায় ফেলে, তারপরে আপনার প্রত্যেকে দোয়া করতে করতে বিরক্ত করে ফেলে। আমি
মিলাদ শেষে সবার জন্য কিছু খাবার আয়োজন করা হয় এবং মিলাদ শেষ হওয়ার পরে খাবারগুলো সবার হাতে পৌঁছিয়ে দেওয়া হয়। পৌঁছানোর পরে শেষে আমরা হুজুরের সাথে সবাই একসাথে, যারা এই আয়োজনের সাথে জড়িত ছিল সবাই মিলে একসাথে একটা ভিডিও নেওয়া হয়। আমি সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর একটি মাহফিল আয়োজনের জন্য। ধন্যবাদ সবাইকে।